আলাইকুম। আমরা এখানে এই আমাদের একটা সংগঠন করছি আমরা অল্প কিছুদিন আগে, মাত্র 3 মাস আগে। আমরা সবাই চিনেন, দুর্গাপুর স্কুলে যারা পড়াশোনা করছি সবাই আমরা এখানে স্কুলেরই।
হ্যাঁ।
তো আমরা এর আগে স্কুলে একটা অনুষ্ঠান করছি, সেখান থেকেই আমাদের এই একত্রিত হওয়ার একটা চিন্তা ভাবনা ছিল। এবং সেখান থেকে আমরা, আপনারা জানেন গত মাসে দুর্গাপুর স্কুলে একটা মেডিকেল ক্যাম্প ছিল, সেখানে অনেকে আসছিলেন আপনারা ডাক্তার দেখাইতে?
জি, ডাক্তার দেখাইতে।
তা ওইটা ছিল আমাদের ওই মাসে, ঠিক আছে? আর এ মাসের আমাদের ইচ্ছা যে প্রতি মাসেই আমরা অল্প পারি যাই পারি, যেহেতু আমাদের এই সংগঠন নতুন হয়েছে, মাত্র 3 মাস সংগঠনের বয়স, সেই হিসাবে আমাদের ইচ্ছা যে প্রতি মাসে আমরা ছোটোখাটো যা পারি যেভাবে সম্ভব আমাদের, আমরা যে কোনো একটা কার্যক্রম চালাবো। এটা হচ্ছে সমাজে আমরা চালাইতেছি, আমাদের চেয়ে যারা কষ্টে আছে, আমাদের চেয়ে যারা খারাপ অবস্থায় আছে, তাদের জন্য যদি আমরা কিছু পারি সাহায্য সহযোগিতা যে কোনোভাবে হোক, সেটা কথা দিয়ে হোক, ওই যে সাপোজ আমরা ডাক্তারের একটা ব্যবস্থা করছি সেখানে, আবার আজকে একটা আয়োজন হয়েছে, ঠিক আছে?
মাইক্রোফোন আনার দরকার হলো।
এভাবে প্রতি মাসে আমরা যে কোনো একটা কার্যক্রম হাতে নেব এবং চলমান রাখবো। এটা এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর আপনারা অনেকেই আমাদের চেয়ে এখানে বয়স্ক আছেন, বয়সে বড় আছেন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই সংগঠনের এরকমের কার্যক্রম, অর্থাৎ সমাজে যারা একটু কষ্টে আছে তাদের যাতে একটু কষ্ট লাঘব করার জন্য আমরা কাজ করতে পারি। এখানে কোনো রাজনৈতিক কোনো কিছু নেই, ভোট নাই, কোনো মিছিল নাই, কেউ আপনাদের কাছে ভোট চাবে না বা 10 টাকা চাবে না কোনো কিছুর জন্য। যেমন ওই যে কিছুদিন আগে মেডিকেল ক্যাম্প করছি আমরা স্কুলে, সেখানে কারো কাছ থেকে টাকা নেওয়া হয়েছে? টাকা নেওয়া হয় নাই। সেম আজকে যে আমরা ছোট্ট আয়োজন করছি, যদিও ছোট্ট পরিসরে, এখানেও আপনাদের কাছ থেকে কেউ টাকা নিছে? কোনো স্লিপ টিপ নাম নেওয়ার সময় নেয় নাই। আমরা একবারে নিজেদের স্বার্থে, নিজেদের অর্থায়নে নিঃস্বার্থভাবে আপনাদের জন্য আমরা প্রতি মাসে এরকম ছোটোখাটো কাজ করব। আপনারা দোয়া করবেন আমাদের সংগঠনের জন্য, দোয়া করবেন আমাদের এই সংগঠনের সাথে যারা আমরা কাজ করতেছি সবাই যেন আমরা এই আমাদের কার্যক্রম অব্যাহত রাখতে পারি। তো আজকে অনেকে আসছেন দেরিতে, মানে অনেক আগে আসছেন, কিন্তু আমাদের একটু দেরি হয়েছে, সেই জন্য সবার কাছ থেকে আমি মাপ চাইতেছি। কেউ কষ্ট নেবেন না মনে, ঠিক আছে? যে সামান্য একটু জিনিস দিতে গিয়ে আমাদেরকে 1 ঘন্টা বসায় রাখলো বা 2 ঘন্টা বসায় রাখলো, এই কষ্টটা নেবেন না, ঠিক আছে? এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম। এখন আমাদের সামনে আমাদের সংগঠনের সভাপতি উনি কিছু কথা বলবেন।
আমাদের এই দুইটা ইউনিয়ন মিলাইয়া, চরকাউয়া চাঁদপুরা ইউনিয়ন মিলাইয়া, এইখানে আমরা কিছু যুবকরা মিলে মানে নিঃস্বার্থভাবে আমাদের নিজেদের অর্থায়ন এবং আমাদের কিছু ভাই ব্রাদার এদের দিতে পারবো, আমরা কি সবার জন্য দিতে পারি?
তানভীর দাঁড়াও।
সবার জন্য আমরা অল্প কিছু আমাদের নিজেদের স্বার্থে যতটুকু মানে আমাদের নিজেদের অর্থায়নে যতটুকু করতে পারি আমরা সেটা করার চেষ্টা করতেছি।
রাত দিয়ে কাকু বেতা
এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই ফাউন্ডেশনটা বহু দূর এগিয়ে যেতে পারি।
এটা কি কতক্ষণ পর পর টিপ দেওয়া লাগে দেখ।
মানে এই দুইটা ইউনিয়নের মানুষদের আমরা মানে আমাদের সর্বোচ্চটা দিতে পারি, আমাদের যা আছে।
এই আইসি কাকু, এই দেখ।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই যে আমরা কম্বলগুলো দেখতেছি, আমরা চিন্তা করছি, আমরা কিন্তু এই যে কম্বলগুলো দিচ্ছি, এগুলো দিয়ে কিন্তু আরো মিনিমাম হলে 50 থেকে 50টা মানুষ বা 100 মানুষ দিতে পারতাম। আমরা কিন্তু সেটা চাই না। আমরা চাইছি যাতে আপনারা একটা নিয়ে যাতে আপনাদের কাজে লাগে। আমরাও চেষ্টা করছি, ইনশাল্লাহ আশা করি আমরা যা দিছি এগুলো আপনাদের ভালো লাগে। ঠিক আছে, আপনারা অবশ্যই থেকে আমাদের দোয়া করবেন। ফাউন্ডেশনের কার্যক্রমটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। ঠিক আছে, এখানে আমাদের ফাউন্ডেশনে আরো অনেকেই আছে যারা উপস্থিত হতে পারে নাই বিভিন্ন কার্যক্রমের কারণে, তাদের জন্য দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরা যারা এলাকায় মানে যাদের মানে উপার্জন কম বা অসহায় অসুস্থ ব্যক্তি আছে, তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করা, তাদের কিছু খাদ্য সামগ্রী দেওয়া বা তাদের কিছু বস্ত্র ব্যবস্থা করা, এগুলো জাস্ট সমাজ কল্যাণমূলক যত কাজ আছে এগুলো আমাদের করার উদ্দেশ্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এর পরবর্তীতে যেন এর থেকে আরো বেশি কিছু করতে পারি আপনাদের জন্য। এই দোয়াটা আমাদের জন্য করবেন। এছাড়া আমাদের কোনো চাওয়ার নাই, কারো কাছ থেকে আমরা এক টাকা সংগ্রহ করবো না, কারো কাছ থেকে এক টাকা নিবও না, জাস্ট আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমার যেটা বলছে আমাদের কামাল ভাই, এটা কিন্তু কোনো রাজনৈতিক না। আমাদের এইখানে কেউ কিন্তু আপনাদের কাছে ভোটও চায় না যে আপনারা ভোট দেবেন, ওরকম কিন্তু আমাদের কেউ নাই, কোনো রাজনৈতিক না। কেউ একটা পয়সা নিয়েছে আপনাদের কারোর কাছ থেকে? কি বলছে শোনেন, আমরা অনেকেরই তালিকা করছি, তার ভিতরে আপনাদেরকে দিচ্ছি, কারণ কি আমরা প্রায়োরিটি বেসিসে দিচ্ছি, মানে যে পাইতে পারে এখনই তাদেরকে আমরা দিচ্ছি। অনেকের নাম কিন্তু আমাদের কাছে আছে।
আমিও আমাদের এলাকা থেকে চারজনের নাম দিয়েছিলাম, কিন্তু ওই জিনিস কম দেখে চারজন থেকে একজনের নাম সেখানে রাখা হয়েছে, বুঝতে পারছেন?
আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরো বড় পরিসরে করার চেষ্টা করব।
অনেক লোক।
আমাদের এটা একবারে অরাজনৈতিক, অলাভজনক, এখানে কোনো কারো কোনো মানুষের কোনো লাভের কোনো চিন্তা নাই। এখানে আপনাদের সেবা করাই আমাদের মুখ্য উদ্দেশ্য। ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন
এই লিস্টটা তানভীর,
ওই এখন যেটা যেভাবে সহযোগিতা করা লাগে আমরা সেটা করব।
ঠিক আছে, তাহলে এখন শুরু করা যায় নাকি?
তানভীর,
আচ্ছা, এখন
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নামটা ওই একজন
নামটা
এই একটু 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 এক মিনিট, এক মিনিট।
এক মিনিট, এক মিনিট, দেবো দেবো দেবো, এক মিনিট।
সবাই যে আপনার যার যার নাম আছে, আমি বলি আমরা যে কজনের নাম লিখছি সবাই আপনারা পাবেন।
তাদের কি দেবো?
আর এখানে নাম ছাড়া মনে হয় কেউ আসেও না, যাদের নাম লেখছে তারাই আসছেন এখানে, সমস্যা নেই।
ওই ইয়া তালিকাটা দাও তো। আচ্ছা,
মোবাইল নাম্বার সরকার সাতানি,
আপনার সীমা
তাকান, উঁচু দিকে তাকান।
একটু মাঝখানে হলে সবাই
এই জন্য আমরা নিরিবিলি জায়গায় এখানে নিয়ে এসেছি। এখন ছবি তুলতেছি, এটাতে আবার কেউ আপত্তি করেন না, কারণ আমরা ইচ্ছা করলে রাস্তার পাশে দিতে পারতাম বা স্কুলের মাঠে দিতে পারতাম, অনেক লোক দেখতো, একটু আমাদের কাছে খারাপ লাগতো, আপনাদের কাছেও খারাপ লাগতো, এই জন্য আমরা এখানে নিয়ে এসেছি আলাদা।
আচ্ছা, যে ভিডিও করতেছে ওনার একটু অনুমতিটা নাও, অনুমতিটা নাও ওনার যে
হ্যাঁ,
মানে জাস্ট যাক, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হচ্ছে বিষয় আরেকটা বিষয় কি শুনেন,
অনুভূতিটা এটা না, আমি একটু বলি, ফাউন্ডেশন থেকে যে আপনাকে কোনো সামান্য একটা হেল্প করছে, এইতে আপনি খুশি কিনা? হ্যাঁ, এটার মধ্যে খুশি না? আপনি চান না এই ধরনের আর মানে আরো অন্য মানুষ, এইটা বলবেন, ঠিক আছে? তাহলে আপনি খুশি আছেন নাকি? আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
পরে কে, পরে কে?
আচ্ছা ঠিক আছে, চলে যান। যারা পাবেন তারা যান।
আব্দুর রহমান কে? আব্দুর রহমান।
আপনারা একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়াই একটু দাঁড়ান, সবাই
তারেক ভাই দেন, ধরেন ধরেন।
ধরো ধরো ধরো।
দাও, সমস্যা নেই।
না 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 না, সামনে।
তাকান তাকান।
আরে তাকান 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 তাকান। আরে কাদের কই?
আপনি বসেন এদিকে,
আরে আমি আছি
ওনারে আগে দিয়ে দিব, ওনারে আগে।
হ্যাঁ দিছি দিছি ইউনিভার্সিটিতে।
হ্যাঁ ঠিক আছে, দাও দাও, দিয়ে দাও, সমস্যা নেই।
ওনার হাতে ধরাই কেন? হাত থাকতে রয়েছে আর এক জায়গায়।
কম্বল ধরেন, কম্বল ধরেন,
ধরেন একটু।
ওই পাশ
এই জায়গায় ধরেন, এই জায়গায়, ঠিক আছে?
ব্যাস, ঠিক আছে।
আচ্ছা, মিজান ভাই কোনো না।
এই মাসুম, এই শর্ট করা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পেজে দিব, এই পেজে দিব।
ভিডিওটা ঠিক আছে, এটা কিন্তু লাগবে পুরো ভিডিও।
এদিকে চা দিনি।
ঠিক আছে।
এদিকে তাকান।
হাবিব ভাই তাকাও।
বাচ্চা ধরবে না।
এদিকে তাকান,
এই তাকান, এই তাকান।
হয়েছে।
দাঁড়া, হয় নাই। ওকে।
আমি একলা দিলে
হ্যাঁ।
কম্বল বড়।
হাজেরা।
সাজে তাহলে
এটা সাজেদা হেলে যাক আপনি
যাক, পাইবে না, আপনি পাইবে না।
দাঁড়াও। ওকে, তোমার হয়েছে।
আমরা সাহায্য করছি, প্লাস আরো অনেক লোকজন আছে এদের জন্য সাহায্য সহযোগিতা করছে।
ভাই অফিসে রাখুন ডাইরেক্ট।
রাজনৈতিক দলও দেয় না, কেউ দেয় না।
এইটা এটা
এখন বিষয় হয়েছে এই যে অনেকে কইতে পারবে বিষয় হয়েছে যারা সাহায্য সহযোগিতা করবে এরা কইবে যে টাকা নিয়ে কি খাইয়ে লাইছে না দেশে না কি করছে। আবারও এরা সাহায্য সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমরা যদি এটা যদি তাদেরকে যদি দেখাইতে যদি পারি যে না আমরা তাহলে
পরে পরে করে
তার কাছ থেকে নিয়ে নেবা যে অমুকের মোবাইল নাম্বারটা কত, আপনি একটু বলেন। তার কাছে অবশ্যই মোবাইল নাম্বার আছে।
আমাকে ওই জায়গায় যে যাই যাও, কেউ
এই হাবিব, এদিকে আসো।
টাকা পয়সাও চাইবে না। তারপর কোনো ওই বিভিন্ন রাজনৈতিক দল আছে, ভোট চাইবে, এ চাইবে, ও চাইবে, কোনো কিছু না। জাস্ট আমাদের এই জিনিসটা খালি ছবিটা তোলা হয়েছে এই জন্য। এই জায়গায় আমরা কিছু সাহায্য সহযোগিতা করছি, আরো দূরের যারা আছে তারা সাহায্য সহযোগিতা করছে।
আচ্ছা, আপনারা
এই জন্য রাইখে দিলাম যে।
আচ্ছা, আপনারা যে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে এই যে একটা কম্বল পাইছেন, এতে আপনাদের কেমন লাগতেছে? আপনারা কি এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আরও কি এইভাবে কিছু চাচ্ছেন? ও। অবশ্যই আপনারা দোয়া করবেন এবং ফাউন্ডেশনের সবার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আরও ভালো কিছু আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁড়াও, এই, পিছনে আসো, পিছনে।
আপনারা আইডি কার্ডের ফটোকপি দেন না কি কে এখানে যারা আছেন?
হ্যাঁ, দিয়ে যায়।
যারা দেন না,
চলতেছে ভিডিও।
এই আইডি কার্ড ধরে ভাই বোন, ঠিক আছে, আমরা কিন্তু এরা কাজ করতেছি ছোট ভাই বড় ভাই আপনাদের এই সমাজটা নিয়ে আপনাদের জন্য, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের এইটা দেওয়ার জন্য আমাদের দূর থেকে অনেক প্রবাসী ভাইরা আছে, আমাদের দেশি অনেক ব্যবসায়ীরা আছে এবং আমাদের বড় ভাই যারা আছে তারা তাদের সাধ্যমতো মোটামুটি ভাবে মানে একটু সাহায্য সহযোগিতা করছে। তাদের অনুদান দিয়ে আপনাদের জন্য সামান্য একটা আমরা একটা মানে উপহার সামগ্রী ব্যবস্থা করতে পারছি এবং তারা সামনেও আরো দিবে, ঠিক আছে। কিন্তু এই যে দিছে, এতে কি আপনারা আনন্দিত না? হ্যাঁ, তাহলে আপনাদের আনন্দিত, তাই তো?
প্রবাসী, ব্যবসায়ী, এদের জন্য দোয়া করবেন।
সামনে আরো আমরা ভালোভাবে কিছু করার জন্য চেষ্টা করবো। আমরা কাজ করতেছি, আপনার ছেলে মেয়েরাই, আমরা ছেলেপানরা, ভাইরা, এরা মিলে ঝুলে আমরা কিন্তু কাজটা করতেছি। তা আমাদের এই ফাউন্ডেশনের জন্য, আমাদের ফাউন্ডেশনের নাম কি বলতে পারেন? পরিবর্তন সমাজ কল্যাণ ফাউন্ডেশন। এইটা আমাদের অফিসের নিচে, ঠিক আছে? তাহলে আমরা তো খুশি।
সবাই দোয়া করবেন, আমাদের প্রবাসী ভাইদের, ব্যবসায়ী ভাইদের জন্য দোয়া করবেন।
বলেন পরিবর্তন, পরিবর্তন সমাজ কল্যাণ ফাউন্ডেশন।
সবাই পরিবর্তন হয়ে যাবেন ইনশাআল্লাহ।
দোয়া করি।